Good morning বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। আর আজকের এখন থেকেই একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে আরও একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ এই দুষ্টুটার জন্য এখন সেরকমভাবে ব্লগ শ্যুট করতে পারি না। যদিও বা ব্লগ শ্যুট করি, সেটা এডিট করা, আপলোড করা কোনোটাই একদিনে আমার পক্ষে করা পসিবল হয় না, কারণ আরুষি এখন বড় হয়েছে আর প্রচণ্ড দুষ্টু হয়েছে, আর তার সাথে আমি নিজেও একটু অসুস্থ। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি, ধরো 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। অন্যদিন সকাল,
তাই তাই তাই
আচ্ছা চুপ করো, আমি একটু কথা বলে নিই। অন্যদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আরুষির বাবাকে অফিসে রান্নাবান্না করে দিই, কিন্তু আজকে করতে পারিনি।
তাই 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 মামা বাড়ি নাই, মামা বাড়ি বাড়ি বাবা কি নাই।
আর সকালে ঘুম থেকে উঠে চা করেছি আর আরুষির জলখাবারটা বানিয়ে, বাবা একটু চুপ করো প্লিজ, আরুষির খাবার বানিয়ে ওকে খাইয়ে ভাবলাম যে স্কুলে নিয়ে যাব, কিন্তু বাইরের ওয়েদারটা এত বিচ্ছিরি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই জন্য ওকে আর স্কুলে নিয়ে যেতে পারলাম না।
তাই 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 মামা বাড়ি নাই, মামা বাড়ি বাড়ি মামা কি নাই।
আর এখন সংসারের কোনো কাজই হয়নি, শুধু এই ঘরের বিছানাটা, বাসি বিছানাটা পরিষ্কার করেছি।
তাই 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 মামা বাড়ি নাই।
আস্তে আস্তে সবাই বকবে তোমাকে, দুষ্টু করলে বকবে। বাসি বিছানাটা পরিষ্কার করেছি, আর কোনো কাজ হয়নি। হ্যাঁ, জামা কাপড় কেচেছি। এই জামা কাপড়টা কেচে এসে একটু ঘরে বসলাম, ভাবলাম একটু পাখার তলায় বসি। আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এরপরে ছাদে যাব, জামা কাপড় মেলবো, সবজি কাটবো। হ্যাঁ, মাঝখানে আমার জলখাবার খাবো। আমি প্রেশারে সেদ্ধ ভাত করেছি, বাবু পড়ে যাবে। আর দেখো আমাকে 5 মিনিটও চুপ করে বসতে দিচ্ছে না আরুষি, এত দুষ্টু হয়েছে ও। আর জলখাবারটা খাবো, খেয়ে
হ্যাঁ।
খেয়ে দুপুরে রান্নাবান্না যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখনকার মতন টাটা, ছাদে যাই, জামা কাপড়টা মেলে আসি গিয়ে। তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে চলে আসলাম ছাদে। আর যতক্ষণ রেস্ট নিচ্ছিলাম তখন তো তোমাদের সাথে একটু গল্প করেই নিলাম আর ব্লগটা শুরু করলাম। আর বাইরের আকাশটা দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ করে আছে। আমি তো জামা কাপড়গুলো কেচে ফেললাম, তো ভাবছি যে যদি বৃষ্টি আসে তো সমস্ত জামা কাপড়গুলো আমার ভিজে যাবে। আসলে কালকের না একদমই জামা কাপড় কাচতে পারিনি। কালকের আরুষিকে স্কুল থেকে আনার পরে, মানে যখন ওকে স্কুল থেকে এনেছিলাম তখন না বৃষ্টি পড়ছিল, আর আরুষিকে তো রেনকোট পরিয়ে এনেছি, আর আমার জামা কাপড়গুলো তো ভিজেইছে। দেখো ছাতাতে তো আর পুরো শরীরটা গার্ড করা যায় না, তো কিছুটা জামা কাপড় ভিজে গিয়েছে। আর ভিজে এসেছিলাম বলে সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছিলাম, আর তখনও বৃষ্টি পড়ছিল, ভাবলাম যে আজকের আর জামা কাপড় কেচে লাভ নেই। তো কালকের অনেক জামা কাপড় ঘরে পড়েছিল, প্লাস আজকের জামা কাপড়। আর আরুষির বাবা তো অফিস থেকে এসে রোজকার জামা কাপড় চেঞ্জ করে দেয়, সেগুলো তো রয়েছে। তো আজকের কিন্তু আমি সমস্ত জামা কাপড় কাচিনি, কিছু জামা কাপড় কেচেছি, তো সেগুলোই তো অনেকটা। আমার আমি পরপর দু একদিন বাড়ির বাইরে একটু বেরিয়েছিলাম মার্কেটে, সেই সমস্ত জামা কাপড়গুলো ছিল, রোজকার নাইটি থাকে। আরুষি তো ছোটো মানুষ, ওর একটা দুটো করে জামা তো প্রায় ঘন্টায় ঘন্টায় ছাড়াতেই হয়। এই জল খাচ্ছে নোংরা করছে, খেলা করছে নোংরা করছে। আর বর্ষার দিনে এত সমস্যা যে বলে তো বোঝানোই যায় না। তো এই সমস্ত কারণেই অনেকগুলো জামা কাপড় পড়েছিল, সেগুলো কেচেছি। আর আকাশটার এতই খারাপ অবস্থা, জামা কাপড়গুলো কাচার পরে সত্যিই ভাবছি যে ঠাকুর একটু এক ঘন্টা একটু রোদ দাও যাতে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যায়। কারণ বর্ষার দিনে জামা কাপড় কাচার পর আর জামা কাপড় যদি না শুকায় তাহলে তার থেকে কষ্টের কিচ্ছু নেই। আর আমার ঘরে এমন এতটাও স্পেস নেই যে ভিজে জামা কাপড়গুলো রেখে দেওয়া যাবে বা কোথাও দড়িতে ঝুলিয়ে রাখলে জামা কাপড় শুকিয়ে যাবে। এই একমাত্র জায়গা হচ্ছে ছাদ। আর বৃষ্টি আসলে আমি আজকে ভেবেছি জামা কাপড়গুলো দড়িতে ভিজবে। তো চলো এবার একটু নিচেই যাই।
তো ছাদ থেকে চলে এসেছি, আর এখানে আমার সকালে জলখাবারটা রেডি করেছি। প্রেশার কুকারে ভাত করেছিলাম। এই যে দেখো ঘি আছে, আলু সিদ্ধ আছে, পেঁপে সিদ্ধ দিয়ে প্রেশার কুকারের ভাত। এটা আমি সকালে জলখাবার খাই, আগে খেতাম না কারণ মাঝখানে খুব শরীর খারাপ হয়েছিল। আর এখন একটু বেশি করে ডাক্তার খাওয়া দাওয়া করতে বলেছে। আর খাওয়া দাওয়ার পরে তো ওষুধ রয়েছে তিন বেলা, তাই পেট ভরে খাবার খাওয়ার পরেই ওষুধ খেতে হবে। তাই জন্য অল্প করে ভাত করেছি, কারণ বেশি খেতে পারি না। হ্যাঁ মা আসছে। আর এখানে আমি প্রেশারের ভাত করে নিয়েছি, এটা এখন খাবো। আর এইদিকে প্রেশার কুকারে আমি মুগের ডাল সেদ্ধ করতে দিয়েছি। দুপুরে ডাল করব, ভাবলাম আজকের একটু মুগের ডাল বসাই, তাই প্রেশার কুকারে মুগের ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার দুষ্টু বুড়ি সারাক্ষণ রান্নাঘরে ঘোরাঘুরি করছে, ওর জলখাবার তো খাওয়া হয়ে গেছে। তো চলো এখন আমি এই জলখাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি যা যা কাজ আছে সেগুলো স্টেপ বাই স্টেপ সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
তো জলখাবার খাবার পরে চলে আসলাম সবজি কাটতে। আর আরুষি ঠিক এই সময় গেছে পাশে একটা দিদির বাড়ি। পাশে প্রায় সবার বাড়িতেই ও কম বেশি যায়, আর সবাই ওকে খুব ভালোবাসে। ও হয়তো একদিন দুদিন যদি কারুর বাড়িতে যেতে না পারে তো তারা এসে এসে ওকে নিয়ে যায়, আর আমাকে বলে এই ফাঁকে তুমি তোমার কাজকর্মগুলো সেরে নাও। সেদিক থেকে কিন্তু আমার অনেকটাই হেল্প হয়ে যায়। তো যেহেতু আরুষি এখন ওই পাশে একজনদের বাড়ি গেছে, মানে ওর জেঠি জেঠিমা বলে, মানে জেঠু জেঠিমা বলে, তাদের বাড়িতেই এখন ধরো আধ ঘন্টা মতন থাকবে। আর সেই ফাঁকে আমি তাড়াহুড়ো করছি, সবজিগুলো কেটে নেবো। আজকের তেমন কিছু বেশি রান্না করব না, খুবই অল্প স্বল্প রান্না করব। তবু অল্প বলতে দেখো দু তিন রকম তো হয়েই যায়। আর কালকের আরুষির বাবাকে বলেছিলাম যে সবজি নিয়ে আসো, ঘরে কোনো সবজি নেই, তাই বরবটি আর ঢ্যাঁড়স নিয়ে এসেছে। এই দুটোর মধ্যে কোনোটাই আমি পছন্দ করি না, তবু দেখি আজকের বরবটিগুলো যদি অন্য কিছু করা যায়। আমার কিন্তু বরবটি দিয়ে বরবটি বাটা রেসিপিটা না খুব ভালো লাগে, মানে বরবটি সেদ্ধ করে সেটাকে শিলপাটা হোক বা মিক্সার গ্রাইন্ডারে বেটে সেটাকে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে তেলে ফ্রাই করে আর গরম ভাতে খেতে না দারুণ লাগে। গরম ভাত হোক বা ঠান্ডা ভাত, সমস্ত ভাতেই ভালো লাগে। কিন্তু আজকে আমার পক্ষে সেটা করা একদমই পসিবল নয়। আজকে খুব শর্টেই রান্নাবান্না সারছি। আর এখন তাড়াহুড়ো করে সবজি কাটছি, আর ওদিকে গ্যাসে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ছাদে জামা কাপড় মেলার সময় তোমাদেরকে বলছিলাম না, যদি বৃষ্টি হয় মানে ছাদ থেকে জামা কাপড় মেলে নিচে এসে জলখাবার খেতে বসেছি, আর তখন দেখি প্রচুর বৃষ্টি হয়েছে। মানে আজকে সারাদিন মনে হচ্ছে বৃষ্টি আর থামবে না, আর জামা কাপড়গুলো না ছাদে ভিজেই যাচ্ছে। তো আমি ভাবলাম যে অত জামা কাপড় তুলে আমি রাখার জায়গা নেই, সেই বালতিতে থাকলে ভিজে থাকতো, আর ওর থেকে ছাদে মেলা আছে থাক। তো সবজিটা কেটে এখন যাব ঘরগুলো ঝাড় দিয়ে নিতে। যেহেতু আরুষি নেই, আর ঝাড় দেওয়ার সময় আরুষি থাকলে বড্ড দুষ্টুমি করে, ঝাঁটা কেড়ে নিতে চায়, ও নিজে নিজে ঝাড় দিতে চাইবে। তো সেই ফাঁকে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে বৃষ্টিটা একটু কমেছে বলে ঘরের দরজাটাও মানে বাইরের গেটটা একটু খুলে দিলাম, কারণ বৃষ্টি পড়লে না বাইরের জলগুলো ঘরে আসে, আর আরুষি থাকলে বৃষ্টির জল ঘাঁটতে থাকে। আর এখন চারিদিকে এত মশা হয়েছে যে আরুষির জন্য আমাকে প্রায়ই বৃষ্টির দিনে দরজা বন্ধ করে রাখতে হয়। সকালবেলা একবার বাসি ঘর দোর তো ঝাড় দিয়েছি, ঘর মুছেছিলাম তখন অবশ্য, এখন আর একবার ফাইনালি ঘরটরগুলো ঝাঁটিয়ে নেবো। আমি দিনে যে কতবার ঘর ঝাড় দিই সেটা বলে বোঝাতে পারবো না, মানে এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে, দিনে যতবার পারবো ততবার ঘর ঝাড় দেবো। আর এই ঘরের বিছানাটা তুলে দিয়েছি, আর ওদিকে দেখো আরুষির সমস্ত খেলার সরঞ্জাম ওগুলো গুছিয়ে একটা দিক করে রেখেছি, কিন্তু আরুষি আসলেই ওগুলো ঢেলে আবার ঘর নোংরা করে দেবে। তো আরুষির জন্য আমাকে দিনে প্রায় অনেকবার করেই ঘর গোছাতে হয় আর ঘর ঝাঁটও দিতে হয়। আর বর্ষার দিনে ঘর মুছছি, কিন্তু ঘর শুকাতে অনেক দেরি হচ্ছে। নয় একদম ফার্স্ট সকালে ঘর মুছে নিচ্ছি যখন আরুষি ঘুমায়, আর নয়তো দুপুরবেলা আরুষি ঘুমানোর পরে ঘর ঝাড় দিচ্ছি। আরুষি জেগে থাকলে কিন্তু আমার পক্ষে ঘর ঝাড় দেওয়া বললাম, ঘর মোছা সম্ভব হচ্ছে না, কারণ বর্ষাকালে ঘর মোছার পরে ঘরটা শুকাতে অনেক দেরি হয়, আর আরুষি ভিজে ঘরে যত দুষ্টুমি শুরু করে দেয়। তো আরুষিকে মানে সামলাতে গিয়ে আমার দিনের বেশিরভাগ কাজ করতেই দেরি হয়। আর আজকে বৃষ্টি হচ্ছিলো বলে আরুষিকে স্কুলে নিয়ে যাইনি, নয়তো এই সময় অন্যান্য দিন আরুষি স্কুলে থাকে আর আমি সেই ফাঁকে এসে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। এই বৃষ্টির দিনে মানে কতটা কষ্ট করে কাজকর্ম সারতে হয় বলো, জামা কাপড় কাচলে শুকাচ্ছে না, বাইরে কোনো কাজ করতে যেতে পারছি না, এক এক সময় কারেন্ট অফ হয়ে যাচ্ছে, তো এই নিয়েই নানা সমস্যার মধ্যে থাকতে হয়। তো চলো সমস্ত ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে ধুলো ঝেড়ে নিলাম, আর পাপোশটাও গেটের সামনে দিয়ে নিলাম। এরপরে চলে এসেছি রান্না করতে, কারণ এই মেন রান্নাবান্নাটা করলেই কিন্তু আমার সমস্ত কাজ হয়ে যাবে। আজকের কি হয়েছে জানো তো, আজকের আরুষিকে স্কুলে নিয়ে যাব বলে খুব তাড়াতাড়ি ঘুম থেকে তুলেছি, মানে তুলে দিয়েছি। আজকের আমাকেও মানে ঘুম থেকে ওকে ডাকতে হয়নি, ও প্রায় 6:30 বাজেনি ঘুম থেকে উঠে পড়েছে। আর অন্যান্য দিন ওকে অনেকবার করে ডেকে ডেকে তুলতে হয়। তো 6:30টার সময় ঘুম থেকে উঠেছে। আর আজকের আমি সকাল সকাল বরকে খাবার রান্নাও করে দিতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল তাই উঠতে পারিনি, নয়তো অন্যান্য দিন আমার এই সময় তো রান্নাটা হয়েই যায়। তো আরুষিকে ঘুম থেকে তোলার পরে আমি চা করেছি, আরুষির ডালিয়া করে ওকে খাইয়ে দিয়েছি। 8টার মধ্যে খাওয়া হয়ে গেছে। 8টা 15-20 নাগাদ যখন ওকে স্কুলে আমি নিয়ে যাব ভাবলাম, তখন থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আমি ভাবলাম যে এই এমন বিশ্রী ওয়েদার হয়ে আছে, তো ওকে স্কুল থেকে নিয়ে আসা নিয়ে যাওয়ার সময় হয়তো বৃষ্টি পড়বেই, তাই জন্য ওকে আর আমি স্কুলে নিয়ে গেলাম না। তো নিয়ে যাইনি বলেই আরুষি তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আর সকালের খাবারটাও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর একটু বেলা হলেই আরুষির ঘুম পেয়ে যাবে, আর ও দুপুরবেলা খেতে চাইবে, তাই তাড়াহুড়ো করে রান্না করছি। আজকে কি রান্না করেছি দেখো, আমি এখানে বরবটি আলু ভাজা করেছি, কারণ আমি তোমাদেরকে বললাম বরবটি জিনিসটা আমি একদম পছন্দ করি না, আর এরমভাবে আলু দিয়ে ভাজলেও তবু একটু ভালো লাগে। আর এর সাথে একটু অল্প করে পেঁয়াজও মিশিয়েছি, আর অল্প তেল দিয়ে আর এরম ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেবো, কারণ ভাজা জিনিসটা একটু সময় লাগে, তা আর গ্যাস খরচা হয়ও বেশি, তাই একটু ঢাকা চাপা দিয়ে করেছি। আর দেখো রান্নাটা আমার হয়েও গেছে। আর দুই রকমের রান্না করব, মুগের ডাল করব। মুগের ডাল অলরেডি কিন্তু আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আজকের মুগের ডালে একটু পেঁপেও দিয়েছি, কারণ আরুষিকে আমি বেশিরভাগ রান্নাতেই পেঁপে দিই, তাহলে কি হয় ওর পটিটা ক্লিয়ার হয় আর সমস্ত সিস্টেমও ঠিকঠাক থাকে। তো এখানে ভাজাটা হয়ে গেছে, সেই একই কড়াতে অল্প করে তেল দিয়ে নেবো, ডালটা ফোড়ন দেবো। ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছি, আর প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে মুগের ডাল রান্না, এই মুসুর ডাল তো হয়েই থাকে। আজকে ভাবলাম যে একটু মুগের ডাল রান্না করব। আর মুগের ডালটা আজকে ভাজিনি, কারণ আরুষি খাবে, তাই জন্য মুগের ডালটা ভাজিনি। মুগের ডালটা আজকে আমি সেদ্ধ মানে না ভেজে ডালটা সেদ্ধ করেছি। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে আর মুগের ডালে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে একটু অল্প করে হলুদ দিয়ে ডালটা আমি ফোড়ন দিয়ে নিলাম। আর 2-3টে পিস পেঁপে দিয়েছি শুধু আরুষির মতন। আরুষিকে প্রত্যেক খাবারে পেঁপে দিলে কি হয়, ওর পেটের পক্ষেও ভালো হয়। আর এখন আমি অল্প করে লবণ আর একটু চিনি দিয়ে দেবো। আর মুসুর ডালেও চিনি দিই, মুগের ডালেও চিনি দিই। আর এরপরে ডালটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। মোটামুটি দুই রকম পদে রান্না হয়ে গেল। আর ভাতটা আমি যখন সবজি কাটছিলাম তখন ভাতটা আমি করে নিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে সবজি কেটেছি, তাই জন্য ভাতটা তাড়াতাড়ি হয়েও গেছে। আর এখানে দেখো আমার ডাল সাতলানো হয়ে গেছে। ডালটা এবার একটা বাটিতে আমি ঢেলে টেবিলে গুছিয়ে রেখে দেবো। আর একটা রকমের রান্না করব, সেটা করলেই হয়ে যাবে। আর আজকে মাছ তো নেই, আর ফ্রিজটা খারাপ হয়ে পড়ে আছে বলে ফ্রিজে তো মাছ রাখার কোনো প্রশ্নই উঠছে না। আর যে দাদাটা মাছ বিক্রি করতে আসে উনি আজকে আসেননি, তাই ঘরে ডিম ছিল, ভাবলাম যে ডিমের অমলেট করে তরকারি করি। ডিম সেদ্ধ করে তরকারি তো কোনো প্রত্যেক দিনই হয়ে থাকে, বা কোনো না কোনো দিন তো ডিম সেদ্ধ করে রান্না বেশিটাই করি। আজকে ভাবলাম যে ডিমের অমলেট করে, আর সময় যেহেতু বেশি নেই তাই দুটো ডিম একসাথে ভেজে নিয়ে আমি এরকমভাবে আলাদা করে নিচ্ছি, তাহলে কি হয় সময়টাও কম লাগে, গ্যাসটাও কম পড়ে।
আর ঘরে না একদম টমেটো নেই, মানে কীভাবে যে আমি রান্না করেছি সেটা আমি জানি। আমি তো বাজারে যেতেই পারছি না, আর আরুষির বাবাকে একটা আনতে বললে মানে তিনটে জিনিসের মধ্যে একটা আনে, দুটো জিনিস ভুলে যায়। তো টমেটো আনতে বলেছিলাম, টমেটো আনিনি। আর এখানে কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা অল্প ভাজা হয়ে গিয়েছিলো, তাতে একটু জল দিলাম যাতে না পেঁয়াজটা পুড়ে যায়। এরপরে সমস্ত গুঁড়ো মশলা মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তরকারিটা কষিয়ে অল্প করে জল দিয়ে নেবো। ফুটে উঠলে ডিমগুলো দিয়ে একটু গ্রেভি করে শুকনো করে নেবো। এটাই হয়েছে ডিমের অমলেট কারি। তো আজকের মোটামুটি তিন রকমের কম করে তিন রকমের রান্না হয়েছে। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা যাতে ভালো আসে। আমি খুব সাধারণভাবেই রান্নাবান্না করি আর খুব সাধারণভাবেই জীবন কাটাই, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ফাইনালি মোটামুটি রান্নাবান্না আস্তে আস্তে শেষ করে নেবো। এরপরে আরুষিকে স্নান করিয়ে নিজে স্নান করব। তো চলো রান্নাটা শেষ করি।
তো এখন বাজে দুপুর 12:10, আর আমার রান্না বান্না করা, স্নান করা একদম কমপ্লিট হয়ে গেছে। ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। আরুষিকে তো আগে স্নান করে দিয়েছি, আরুষি স্নান করে পাশের একটা কাকিমার বাড়ি গেছে, কাকিমাকে নিতে আসছিলো, তো আমি বললাম স্নান করিয়ে ওকে পাঠাবো। আর এখন 12:10, পুরো ঘড়িতে কাটায় কাটায় 12:10 বাজে। দেখাতে পাচ্ছি, হ্যাঁ হয়তো একটু উল্টো হচ্ছে। আর এইবারে আরুষির ভাত মাখবো, আরুষিকে খাওয়াবো। প্রায় আরুষিকে খাওয়াতে খাওয়াতে দুপুর 1:30 হয়ে যাবে, 1:45 হয়ে যায়। তারপরে 2:30 3টের দিকে আমি খাওয়া দাওয়া করবো। আর ওদিকে রান্নাঘরটা দেখো একদম পরিষ্কার করে দিয়েছি। রান্নাঘরের কাজ সমস্ত হয়ে গেছে, রান্নাঘর ধুয়ে মুছে একদম পরিষ্কার। রান্নাঘর যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, আমার একদম ভালো লাগে না। মানে রান্না করার আগে যখন রান্নাঘরে ঢুকবো, রান্নাঘর এরকম গোছানো পরিষ্কার থাকবে। আবার রান্না হয়ে যখন বেরিয়ে আসি তখনও আমার রান্নাঘর এরমভাবে পরিষ্কার থাকে। আর যা যা রান্না হয়েছে ওইখানে আমি সব চুবড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি। তো ফাইনালি আর একবার তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি।
আলু ভাজা কেটেছিলাম তার টুকরো। তো এখানে দেখো কি রান্না করেছি, এটা হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল। মুগের ডালটা আমি ভাজিনি, না ভেজেই সেদ্ধ করেছি, কারণ আরুষি খাবে, আমরাও খাবো, যাতে গ্যাস অম্বল না হয় তাই জন্য। আর এখানে এটা অল্প করে বরবটি আর আলু ভেজেছি। একটা ভুল হয়ে গেছে, এটা আরেকটু বেশি করে করলে ভালো হতো। আমি যা রান্না করেছি সব রাতের জন্যও রাখবো, তো আরেকটু ভাজলে ভালো হতো। অনেকটাই বরবটি ঘরে রয়েছে, আমার এটাই ভুল হয়ে গেল একটা।
আর এটা হচ্ছে ডিমের অমলেট করে তরকারি। কালারটা কি সুন্দর লাগছে দেখো। টমেটো দিইনি, টমেটো তো ছিলই না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি, কালারটা খুব সুন্দর এসছে। তো ব্যাস আজকের এই পর্যন্তই রান্না করেছি, আর ভাত তো আছেই। তো চলো আর দেরি করবো না, আরুষিকে এখন আমি খাওয়াতে যাব।